এনেছি। এই যে কি রান্না করেছি দিয়ে দিই।
চলে এসছে মুদি।
আজকে জানো তো আমার নিঃশ্বাস ফেলারও সময় নেই, আজকে প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুর। সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে চান ফান করে সমস্ত কিছু করে চলে গেছিলাম মাছ বাজারে। মাছ বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। কালকে একটু তরকারি ছিল সেটা খালি করে নিচ্ছি। এ কড়াই টড়াইগুলো সব একবারে মাজবো। তার মধ্যে মাছ এনেছি, সে মাছটা নিয়ে যাবো এখন কাটতে ধুতে। মাছটা কাটবো, ধোবো, তারপরে কড়াই টড়াই মাজবো, গ্যাস মুছবো, তারপর চলে যাবো আবার সবজি বাজার আনতে। সবজি বাজারে তোমরা জানো যেতে গেলে দু আড়াই ঘন্টা অন্তত লাগে। ওখান থেকে এসে আবার রান্না বান্না আছে। কখন ভিডিও এডিট করব, কখন কি করব জানি না, তবে মাছটা ধুয়ে আসি, এসে নিয়ে তারপরে ভিডিও যেটুকু এডিট কাজ বাকি আছে কিছুটা করে সেরে রেখেছিলাম রাতে, আর কিছুটা বাকি আছে সেগুলো এখন সারবো করব। কিছু ভিডিও করা আছে সেগুলো রিলস পোস্ট করব। তারপর এই দেখো দেখতে পাচ্ছ মাছ ধোয়া হয়ে গেছে, বাসন বাইরে বার করে নিয়েছি। আর এখানে কি বলে ছেলেকে বললাম বাবা তুই এসে মাছটা নিয়ে যা, কেন কাগে কাক আমাকে এত ওই দেখতে পাচ্ছ এত জ্বালাতন করছে, আমার একদম এই গামলার উপরে এসে বসছে, আমার মাথার উপরে মানে পারলে ঠোকরা এরম অবস্থা। সেজন্য ওকে মাছটা দিয়ে তারপর এখানে মাছের কানকোনার কাছে সেগুলো আবার ডেনে ফেলতে যাব। চান ফানগুলো করে না, প্রচুর রোদ্দুর বাইরে। আমি আর আমি কিন্তু ফোন করব। এই গেটটা একটু লাগিয়ে দাও তো বাবা। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আর এখন সময় নেই, এগারোটা বাজতে যায়। একটা টোস্ট বিস্কুট নিয়েছি, খেতে খেতে এখন যাব। আর এই যে তোমাদের সাথে শেয়ার করব করা হয়নি, দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার হয়ে গেছে। কালকেরে বর বাড়ি ছিল, আমাকে স্কুল থেকে নিয়ে এসে বরকে বললাম যে এই জায়গাটা পরিষ্কার করে দাও। সবাই দেখছে কেমন লাগছে, আর সবাই ওই পুঁই মিটুলিগুলো ছিঁড়ছে, সবার নজর পড়ছে। তো আমি তো একবারও খাইনি, ওইটুকুনি আমি একবার খাবো। সব যতই সবাইকে দাও মন কোনোদিন ওঠে না, আর মন কোনোদিন পাওয়াও যায় না। রোদ্দুরে না বাজার যেতে ইচ্ছা করে না, কিন্তু বাজার আজকে কি বলতো একটু একটা বাঁধাকপি ছিল, একটু ফুলকপি ছিল, আর ওখানে পাঁচ টাকাতে লাউ শাক দিচ্ছিল একজন বাড়ি থেকে কেটে এনে, নিলে আজকে রান্না হয়ে যেত। কিন্তু আমার কালকে ছেলের পরীক্ষা, কালকে চিন্তা, আবার হচ্ছে শুক্রবার দোল, সেদিন শুক্র শনি, আবার রবিবার আমাদের বাজারে প্রচুর দাম হয়, সে বাজার যেতে পারবো না, সেই এক চিন্তা, বুঝেছো? তার জন্য বাধ্য হয়ে আজকেই যেতে হবে। এত কুকুর হয়ে গেছে না বলার কথা নয়, রাস্তা দিয়ে পুরো হাঁটা যায় না। দাঁড়াও আগে যাই। এসে বাজার করেছি, বাজারের ব্যাগ ওইখানে রয়েছে, আর একটা ব্যাগ আমার কাছে রয়েছে। প্রচণ্ড দোকানে ভিড়, এত ভিড় দেখতে পাচ্ছ, চিনি নেবো সেই কারণে প্রচুর ভিড় হয়ে রয়েছে। ওই সবজির দোকানটা দেখে ফল টল কিছুই নিতে পারিনি, একটু শসা নিয়েছি আর কুল নিয়েছি আড়াইশো। মাসির কাছে থোড়ে মাসিই তো নেই, ও মাসিই নেই, ওখানে ব্যাগ পড়ে আছে, আবার কে নিয়ে চলে না যায়। ছেলেকে ফোন করলাম, বললাম আসার কথা, দেখি ব্যাগ ওখানে। দেখো কি পরিমাণের মানে জ্যাম, আমি তো এখানে মিউট করে দিয়েছি, এখান থেকে না বেরোতে পারছে অটো, না বেরোতে পারছে টোটো। আমি তো অটো করে যাবো, কেন তিনটে ব্যাগ টোটোতে বসা যায় না, সেই জন্য অটোতে বসলে সামনের দিকে তো কেউ বসে না, তার জন্য সুবিধা। এত লোকের তারা এত ব্যস্ত কি বলবো।
ঢোকার কোনো দরকার ছিল? এদের একটুও তর্স হয় না, এরা এত ব্যস্ত থাকে না।
দু মিনিট দাঁড়ালেই তো জাম হয় না, দেখো কোথায়।
রাস্তার মধ্যেই ছিলাম তখন ফোন করেছে ছেলে, যখন আমাকে আনতে গেছে যে গ্যাস এসছে, গ্যাস থেকে ফোন করেছে, আবার ছেলে তাড়াতাড়ি করে চলে আসলো। আমি তো পিছন থেকে হেঁটে আসলাম, ফোনটা দিয়ে পাঠালে, এসেই মাত্র আবার সিলিন্ডারটা ঝেড়ে ঝুড়ে দিলাম, কেন ওপাশে থাকলে সিলিন্ডারটা পুরো ধু মানে ই হয়ে যায়, ওই যে কী বলে ধুলো মানে পড়ে যায় আর কি, মানে ই হয়ে যায়, ঝুলটুল পড়ে যায়, সেই জন্য ওটাকে ঝেড়ে টুড়ে দিলাম। দিয়ে নিয়ে এক মিনিটও বসলাম না, সঙ্গে সঙ্গে কী করলাম বলো তো, শাকটা গোড়াটা কেটে নিয়েই মাত্র শাকটা ধুতে চলে গেলাম। জলের ব্যাপার আছে, জল টল চলে যাবে। জামা কাপড়টা নিয়ে নিলাম, কালকে পরে আবার স্কুল যাবো যদি। তো এখন তো এসছি বাজার করে, সেটা তো বুঝতে পারো ঘাম হয়েছে, সেটা তো আর দ্বিতীয়বার পরা যাবে না, সেই কারণে দেখো শাকটা ধুয়ে নিলাম। আর ছেলের সাথে কথা বলছিলাম, ছেলে এখনও ঠাকুর দিয়ে ওঠেনি। তা বললাম বাবা ঠাকুরটা দিয়ে দে, আমি তো দম ফেলতে পারছি না। বললো তুমি কখন সবজি গোছাবে? আমি বললাম আমি সবজি কখন গোছাবো জানিস, এখন আর হবে না, সন্ধেবেলা গোছাবো। এখন রান্না করতে যাবো নাকি আমি এখন সবজি গোছাবো? মাছটা সেই সকালবেলা এনেছি সাড়ে আটটা নটা, সেই মাছ এখন মানে কি বলবো মানে কাটাপোনা বলেই ভালো আছে, নাহলে এই বেলা দেড়টা বাজে, এখন কি অবস্থা হতো বলো তো মাছটার তোমরা। আর এই যে মাছগুলো এখন ভাজবো, আর যেন মাছ ভাজতে আমার অনেক সময় লাগে, অনেকে একসাথে অনেক মাছ দিয়ে ভাজতে পারে, আমি পারি না, আমার না তাহলেই ভেঙে যায়। আমার এই একটা মানে কি খারাপ ই আছে, আমি জানি মাছ ভাজা না বেশি মানে তাড়াহুড়া করে পারি না। অনেকে তাড়াহুড়া পারার এত জল তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, ওই জন্য আমি এই কলের জল একটু খেয়ে নিলাম। কেন আমি এই কলের জলই খাই, কেনা জল আমি খেতে পারি না। আর আমার এই সত্যি কথা বলতে এই কলের জলটা খাওয়া একদমই উচিত না, তার কারণ বড় বড় কেঁচো টেচো না বেরিয়ে আসে, কিন্তু কী করবো বলো, আমি না কেনা জলটা খেতেই পারি না, আমার কেনা জল খেলে কিন্তু বমি আসে, সেই জন্যে। তো এই দেখো জামা প্যান্টগুলো সব একটু অল্প সার্ফ দিয়ে একটু থুপুয়ে কেচে নিয়ে তারপরে আবার জলে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে এখন আবার সবজিগুলো কিছু বার করবো টেনে, যেগুলো রান্না করব, দিয়ে তারপরে আবার ইসে যাব, রান্নার দিকে যাব, রান্না করব, করে নিয়ে কটা বেলা যে বাজবে তার ঠিক নেই। তার মধ্যে ভাবছি রান্না সবজি কাটতে কাটতে ইউটিউবে দুটো রিলস করব। ইউটিউবে কী হচ্ছে জানো তো, যে অন্য রিলসগুলো যেগুলো কমেডি, এত কমেডি রিলস যারা অন্য সবাই আপলোড দেয় তাদের চলে, কিন্তু আমি যখন দিই তখন চলে না। আমার ইউটিউবে রিলসই ইউটিউবে আপলোড দিতে হয়, ইউ অন্য জায়গায় রিলস ইউটিউবে আপলোড দিলে একদম হয় না।
বন্ধুরা সবজি নিয়ে এসেছি, দেখো এই ঝিঙে নিয়ে এসেছি, জানি না আর বিশ্বাস করবে কিনা, কুড়ি টাকা কিলো নিয়ে এসেছি। আর এই পর বেগুন নিয়ে এসেছি, কানা বেগুনে যে দেখো দেখলে বুঝবে, এটা হচ্ছে পনেরো টাকা কিলো, উচ্ছে চল্লিশ টাকা, আর পটল পঞ্চাশ টাকা, পাঁচশো পটল এনেছি। আর শশা নিয়ে এসেছি, শশা হচ্ছে পনেরো টাকা। বেগুন যেখান থেকে নিয়েছি শশাও সেখান থেকে নিয়েছি, দুটোই দাঁড়াও নিয়েছে হচ্ছে পনেরো টাকা করে কিলো। আর লাউটা নিয়েছি, লাউটা কত নিল, আট বারো টাকা, লাউ বারো টাকা নিল। আর এর তলায় একটা মোচা আছে, আট টাকা দিয়ে একটা মোচা নিয়েছি। হ্যাঁ, যখন সবজি ঢালবো তখন তোমাদের সাথে শেয়ার করব। আর এর মধ্যে আছে আট টাকা করে টমেটো, দেড় কিলো টমেটো এনেছি। আর এই কাটপিস আলু নিয়ে এসেছি দশ টাকা করে, বুঝেছো। আর এই যে নিয়ে এসেছি কলা, চাপা কলা নিয়ে এসেছি, আর লাল শাক নিয়ে এসেছি দু আটি দশ টাকা। আর এনেছি হচ্ছে সজনে ডাঁটা, যেটা আমি কটা তরকারি করব বলে সেই বার করে নিয়েছি। আর এই যে বিনস আছে, আর এর মধ্যে পেঁয়াজ আছে, আর আমার জলের বোতল যেটা আমি খেয়েছি, ওই ডাঁটা তিনটে রাখলাম, তা হচ্ছে কালকে শুক্তোতে খাবো তাই। আর এই কুমড়োটা নিয়েছি বারো টাকা দিয়ে, বুঝতে পেরেছো।
এই হচ্ছে আজকের হচ্ছে জিনিস নেওয়া। তো গরম পড়েছে, বেশি অতিরিক্ত নিলে আবার নষ্ট হয়ে যাবে। তার সাথে আছে চিনি, আর তার সাথে রয়েছে এখানে আদা রয়েছে। ধর বাবা নিচে চলে গেছে। এই যে আদা আর রসুনটা হয়েছে এই ব্যাগে রয়েছে। আর আমি নিয়েছি হচ্ছে যে এই না, এবছর নারকেলি কুল খাওয়া হয়নি, তো বেশি তো পয়সা নিয়ে আড়াইশো নারকেলি কুল নিয়েছি দশ টাকা দিয়ে। আর আর কি নিয়েছি, ও পটল যেখান থেকে নিয়েছি পাঁচশো পঁচিশ টাকা, খুচরো ছিল না পাঁচ টাকা, তো এই যে পাঁচ টাকার ধনে পাতা দিয়েছে। আর এই যে দশ টাকার কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়ে এসেছি। আর আমার ছেলে দিচ্ছে এখানে ঠাকুর। আর একদম ভাল লাগছে না, পাখাটা চালানো আছে, পাখাটা কমাবে, আমি রান্নায় যাব। তো একদমই এক মিনিটও বসিনি, না বসে আগে বাইরের কাজ সেরেছি, তারপরে এইগুলো সব রয়েছে ওগুলো বার করেছি, শাক টাক ধুইছি, জলের ব্যাপার আছে সেই জন্যে। দেখো আমার এগুলো সব কাঁধগুলো ফুলে ব্যথা করছে, ব্যাগ টেনে আমার হাতগুলো যা অবস্থা হয়েছে না, ব্যাগগুলো অনেক, একটা লাউয়ের কত ওজন, লাউ আছে চার কিলো, আলু আছে দেড় কিলো, টমেটো এক কিলো, পেঁয়াজ এক কিলো, শসা এক কিলো, বেগুন পাঁচশো, পটল তিন আটি শাক, আড়াইশো তোমার ওই কি বলে কুল, অত দু ডজন কলা, কলাগুলো দশ টাকা ডজন, তার জন্য দু ডজন নিয়েছি কুড়ি টাকা, ছোটো ছোটো কলা তো সেই জন্য। আর ওই কলা ভীষণ মিষ্টি হয়। তারপরে উচ্ছে আছে এক কিলো, ঝিঙা আছে, অনেকগুলো সবজি আছে, বুঝেছো তো? সেই জন্যে হাতগুলো কনকন কনকনে হয়ে গেছে। কেন দোল আছে, রবিবার আছে, এই কদিন বাজার যাওয়া যাবে না, এই জিনিস দিয়ে এদিক ওদিক করে ম্যানেজ করে চালাতে হবে। আবার সামনের সপ্তাহ পয়সা পেলে পর তখন আবার যেতে পারবো, বুঝেছো তো? চলো রান্নাবান্নার দিকে যাই। ছেলেকে বলছি উপরে একটু ফোনটা রাখার ব্যবস্থা কর, যেখান দিয়ে ভিডিওটা তোলা যায়। ছেলে আবার দেখা, আমি বলছি তোদের আমি সত্যি কপাল খুঁড়ে খুঁড়ে পেয়েছি। ছেলে বলছে কেন? আলা দেখ তোর একবার অবস্থাটা দেখ, এখানে একটা মানে আমাকে উঠে গিয়ে আবার ওখানে ফোনটা সেট করতে হলো, কিন্তু ফোনটা আমি রাখ মানে কেউ তো রাখতে পারছি না, যেহেতু স্ট্যান্ড নেই। তো একটা দিদিভাই লাইভে এসে আমাকে জিজ্ঞাসা করে গেছে, দিদি তুমি এত জোরে কথা বলো, তুমি কি মাইক ব্যবহার করো? না, সেটা আমি মাইক ব্যবহার করি না, আমার মাইক নেই, আমার স্ট্যান্ড নেই, আমার সেলফি স্টিক নেই, আমার হাত যা কিছু সব হাতে আর এখানে ওখানে রেখে। কেন বলো, আমি ইনকাম করতে এখন অবধি পারিনি। আর যে টাকা যদি আমি মাসে যদি এক যদি মাসে আমি বেশি না হোক যদি দু তিন হাজার টাকাও ইনকাম করতে পারতাম, যদি দু তিন মাসেও যদি আমি পেমেন্ট পেতাম, তাহলেও খরচা করার কথা এই চ্যানেলটার পিছনে ইন মানে খরচার কথা ভাবতাম। দেখো এখন তো সেইটা আমার বিন্দুমাত্র ইনকাম নেই, মানে আমি তো দু তিন হাজার বেশি বলে ফেললাম, আমার এখানে মাস গেলে তো দু তিনশো মানে তার অর্ধেকও হয় না। তাহলে ভাবো আমি কী কর কিসে কী করবো, তোমরাই বলো, তার জন্য অসুবিধা না বলো? মানে আমি ইনকাম যদি না করতে পারি, যত বড় বড় ব্লগার আছে তারা কিন্তু এখন চ্যানেলের উপর খরচা করে, যখন তারা লাখ লাখ টাকা কামায়। এতদিন যখন মানে ছিল না, যখন হবে কি হবে না ভেবে, তখন কিন্তু তারা খরচা করে। তাদের পুরানো ভিডিও আমার অনেক দেখা আছে, তারা কিন্তু তখন নর্মাল ভিডিও দিত, তাদের ভাগ্য ভালো ছিল, তারা ভাইরাল হয়ে গেছে। আমার ভাগ্য ভালো না, তাই আমি হইনি। আর তিন বছর এই চ্যানেলের উপর ঘষে যাচ্ছি, মেজে যাচ্ছি, কিছুই করে উঠতে পারলাম না। আমার পরে যারা এসেছে তারাও কিন্তু ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছে শর্ট ভিডিওর উপর, অথচ আমার চ্যানেলে শর্ট ভিডিওটা
একদমই আমি ভালো করি যাই করি, কিন্তু একদম আমার থেকেও যারা খারাপ খারাপ ভিডিও করে, আমি অনেকেরই তো দেখি, তারা কিন্তু ভাইরাল। তাহলে আমার কপালের দোষ, সব কিছুই আমি ভাগ্যে, ভাগ্য ছাড়া কাকে দোষ দেবো বলো? নিজেকে, মানে নিজের দোষ আর ভাগ্যের দোষ, এই হচ্ছে কথা। তবুও ধৈর্য ধরে রয়েছি, দেখি কতদিন এই ধৈর্যটা রাখতে পারি। একটা সময় যদি ধৈর্যের বাঁধ ভাঙে তখন আর কিছু করার থাকবে না। তো মাছ ওখানে কড়াইতে দিয়ে দিলাম, আর এখনও বাকি আছে মানে ভাজা। আর সবজিটা কাটতে বসে গেলাম, তো কী রান্না করবো তাই বলছি ছেলেকে বললাম, বাবা তুই ওখানে ক্যামেরাটা বন্ধ করে একটু ফোন কর। আর এখানে এত গরম লাগছে আজকে, এত গরম লাগছে যে বলার কথা না, জানো তো, প্রচণ্ড গরম লাগছে। তো ওখানে লাল শাক কুচিয়ে নিয়েছি, লাল শাকটা ভাজা করব, লাল শাক ভাজা করবো, আর ডাঁটা কুমড়ো আলু দিয়ে তরকারি করব, মাছ করব ওখানে, বুঝেছো তো। আর সোয়াবিনের তরকারিটা ওখানে বসিয়ে দিয়েছি, তার মধ্যে ধনে পাতা দিয়েছি। আর আমার এই টাইমে ধনে পাতা ভীষণ ভালো লাগে। এখন একটু মানে কি বলো তো, পাঁচ টাকার এনেছি, কিন্তু এখন একটু ধনে পাতার দাম বেশি, কিন্তু ধনে পাতাগুলোর এত সুন্দর সেন্ট ওঠে, আর দাঁতে পড়লে না হেভি লাগে, বুঝেছো। আর ওই যে দিদিভাইটা বলেছে, না গো দিদিভাই, সত্যি কথা বলতে অনেকের অনেক কিছু মানুষ গিফট পাঠায়, কিন্তু আমাদের সেরকম চ্যানেল, আমাদের তো বড় চ্যানেল না, যেখানে যেমন কল্পনা দিদিভাই সেদিন দেখলাম দুটো শাড়ি গিফট পাঠিয়েছে, একটা শাশুড়ি মার একটা দিদিভাই, কিন্তু আমাদের সেই কপালও নেই, আর আমাদের চ্যানেলে সেরকম বড় কোনো মানুষও নেই যে আমাদের গিফট পাঠাবে। হ্যাঁ, আমি বলবো না যে আমাদের কেউ নেই পাশে, হ্যাঁ ভালো দাদাভাই পাশে আছে, সেটা একটা সবথেকে উপরি পাওনা। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো, যেটা লাইভে এসে জিজ্ঞাসা করো, লাইভের কমেন্ট তো পরে দেখা যায় না, তো সেই কারণে তোমরা নাহলে দেখতে পেতে যে কে আমাকে কি প্রশ্ন করে, আমি কি সত্যি বলি কি না। তো অনেকেই আমাকে বলো, কালকেও যেমন বলেছে যে দিদিভাই তোমাকে কেউ কিছু দেয় না, তো আমাকে আমাদের দেওয়ার মতো সেরকম মানুষ কেউ নেই। আমার বাপের বাড়ির দিক দিয়েও তেমন আর্থিক মানে কেউ ভালো না, আর শ্বশুরবাড়ির দিকেও সেই তোমাদের আমি দেখিয়েছি। আর এখানে দেখো লাল শাক বসিয়েছি, আর এই লাল শাকের ছোটো ছোটো ডুমো ডুমো করে আলু দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তার সাথে একটু লাই দেখো রসুন আর একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। শাকে না একটু রসুন আর পেঁয়াজ ফোড়ন না দিলে কিন্তু শাক খেয়ে টেস্ট হয় না, ভালো লাগে না। বেশ শাকে বেশ একটু রসুনের গন্ধ উঠবে, শুকনো লঙ্কার। তো আমি শুকনো লঙ্কাটা আজকে দিইনি, শুকনো লঙ্কাটা বার করতে গেলে সে ভিতর দিকে কৌটো আছে, ওখান থেকে বার করতে হবে, তার জন্য শুকনো লঙ্কাটা দিইনি। পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি, আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি লাল লাল, সেটা দিয়েই হয়ে যাবে। তো চলো শাক ভাজাটা হোক, ততক্ষণ আমি কিন্তু অন্য সবজিগুলো কেটে নিই। তিনটে বাজে বুঝেছো, এখনো রান্না শেষ করতে পারিনি। এই দানা কটা বসে ফেলে দিয়েছে, এখনো রান্না করতে পারিনি, এখনো রান্না শেষ হয়নি বুঝেছো। শুধু শাক ভাজা হলো, শাক ভাজা হলো, মাছ ভাজা হলো, বসিয়েছি দুটোর পরে রান্না, তাহলে ভাত হলো বুঝেছো। রান্না করতে করতে কতটা টাইম। তো কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি করব। এই কুমড়োটা দিয়ে কালকে একটু খিচুড়ি করব, কি করব কি জানি মাথায় ঢোকে না। বারো টাকা পনেরো টাকার কুমড়ো দেশ থেকে এনেছিলাম, অত বড় কুমড়ো
কি আরামে খেয়েছিলাম। আমার শাশুড়ি মা বলছিল যে আবার আসো, এসে নিয়ে যাও, মানে আমার ওদের বাড়ি পাকা কুমড়ো, সেটা তো এনেছিলাম কাঁচা।
ওদের অনেক কুমড়ো আছে, আবার মাকে বলেছে বড় কুমড়ো নিয়ে আসার কথা।
হুম
মা বললো না ঠান্ডা লাগে ঠান্ডা লাগে, মা বলেছে বড় দিস না, আমাকে ছোট দেখে দিস।
হুম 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 ঠান্ডার জন্য খাবে না তাই তো? কিন্তু আমি কুমড়ো ভীষণ ভালোবাসি, আমার ভীষণ প্রিয় কুমড়ো, আমার বরের অত প্রিয় না।
কি মানুষ বলছে কুমড়ো দিয়ে কুমড়ো খেলে ঠান্ডা লাগে।
হ্যাঁ, আমার শাশুড়ি জানে যে কুমড়ো খেলে ঠান্ডা লাগে, বুঝেছো? আজকে বিশ্বাস করো বন্ধুরা, কথা বলতে পারিনি তোমাদের সাথে, ভীষণ কষ্ট হয়েছে আমার। এত রোদ্দুর সকালবেলা, মাছ বাজারে যেহেতু আমার যেতে হয়েছে, বাবাটা কাটতে পারছি না। মাছ বাজারে যদি যাই, আমার সবজি বাজারে যেতে হয় না, সেদিন আমার এসে রান্না করা ভীষণ চাপের হয়ে যায়। তার মধ্যে হাতগুলো পুরো এরকম হয়ে গেছিলো ব্যাগ তুলে, আমি আর এরকম করতে পারছিলাম না। তাও শাকটা কুচিয়েছি যে কতটা কষ্টে আমি একমাত্র জানি। এ দেখতে পাচ্ছ, হাতে ধরে যে কিছু কাটবো কাটতে পারছি না, আমার এতটা অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। তাও তো কাটতে হবে বলো, রান্না করতে হবে, খেতে হবে, না কে রান্না করে দেবে আর কে খাওয়াবে, এই হচ্ছে আমার ভাগ্য। আমার বর তো ঢুকলো বাড়িতে, এখন হয়তো বরকে বললে বর বলবে আমি রান্না করছি, ও চান করবে তিনটে বাজে, তাহলে তুমি চানে যাও, ততক্ষণ আমি এগুলো সামলিয়ে নিই। আর এমন জায়গায় বটি, বটি উঁচু নিচ কাটলেই ই হয়ে যায়, ঢকর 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 করতেই থাকে। চলো এটা রোদ, এটা এইখানে রাখবে, পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। এগুলো গুছিয়ে ফেলতে হবে। পিঠ কনকন করছে, শাক ভাজা হয়ে গেছে আমার, বাটিতে নামিয়ে নি। কাল আবার ছেলের পরীক্ষা আছে, আর ভালো লাগে না আমার। কালকে ছেলের পরীক্ষা আছে, যার জন্য আজ বাজার যাওয়া, পরশুদিন দোল। পিঠটা এত যন্ত্রণা করছে আমি আর বসতে পারছি না, পিঠটা যন্ত্রণায় আমার ছিঁড়ে পড়ছে। আমি এত ছোট জায়গা উনিশ থেকে বিশ করলেই সব একবারে নয় ছ্যাঁকা খেয়ে মরবো, আর নাহলে বটিতে, মানে মানে দুই দিকেই আমার মরণ। এবার এইটুকুনি আবার একটুখানি পেঁয়াজ কাটা বাকি আছে, তার জন্য বটি ওই গর্তে তুলবো, ওই গর্ত থেকে আনতেও তো কষ্ট বলো। শান্তি আমার আর জীবনে নেই। সবজি টবজি সব কাটা হয়ে গেছে, বর গেছে চান করতে, তরকারিও বসিয়ে মানে দেওয়া হয়ে হবে এক্ষুনি। আর এই দেখো এগুলো সব আমি পরিষ্কার করে নিচ্ছি, তার কি কারণ জানো তো, আমার কি রান্নার জায়গাটা না এই ময়লা টয়লা থাকলে একদম ভাল লাগে না। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হোক, ততক্ষণ আমি জায়গাটা মুছে পরিষ্কার করে নিই, তারপরে সবজি মানে ওই তরকারিটা বসাবো। কুমড়ো, আলু, ডাঁটা সব বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো।
তো দেরি হচ্ছে বলে বরমশাই দেখো এগুলো সব জঙ্গলগুলো এখানে থেকে এর আগে একদিন পরিষ্কার করেছিল, রেখেছিল সেগুলো, এগুলো শুকনোগুলো, আর এই কাঁচাগুলো আজকে টাটকা আজকে পরিষ্কার করলো। আর কত এখানে দেখো, এখানটা কুকুরে ময়লা করে দেয়, এখানে দেখতে পাচ্ছ পাতাতে দুনিয়ার যত পরিষ্কার করা যায় ততই এখানটা নোংরা হয়ে যায়। গাছ তো গাছই, তার সাথে সব। এই যে ডাঁটা, কুমড়ো, আলু, টমেটো সব দিয়ে এই যে কষানো হয়ে গেছে, হয়ে এসছে। কোনো মশলা দিইনি, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু পেঁয়াজ ফোড়ন। আর এখানে হচ্ছে ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর তার সাথে যে স্যালাডটা কুচিয়ে নিয়েছি। আর বাকি কি কি রান্না করেছি চলো তোমাদের এক নজর দেখাবো। ছেলের ভীষণ পরিমাণে পেয়ে গেছে খিদে, বুঝেছো তো, সেই জন্য ছেলে খেতে বসে গেছে, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। খিদে পেয়েছে বেটা? ওলা খালি গায়ে বসেছিস তো, প্রচণ্ড গরম আজকে, গরম মানে ভীষণ গরম। আমাদের ওই সবজি বাজার ওখানে ওই পাশে করে দিয়েছি, মানে বসার জায়গাটাও তো নেই। আর তার মধ্যে গ্যাস এসছে, ওই সিলিন্ডার এসছে, সেই সিলিন্ডার বাইরে পড়ে আছে, বাইরে আছে তো ওটা পরে তোলা হবে। দেখতে পাচ্ছ পিঁড়িটার নিচে করা আছে, মানে সিলিন্ডারটা বাইরে আছে। আমি বাজারে ছিলাম তখনই এসছে। আর আমার মুখেরগুলো কিছুতেই ভালো হচ্ছে না, রোদ্দুরে মনে হচ্ছে অ্যালার্জি, আর মশাও কামড়াচ্ছে দেখো আমার ছেলেকে। আর কি গরম, হ্যাঁ ওই জন্য রোদ্দুরে বেরোলেই মুখটা চুলকাচ্ছে বাবা, আর দানা বেরিয়ে যাচ্ছে।
রোদ্দুরে অ্যালার্জি হলে তাহলে আর বেরোতে হবে না আর।
এই তো এইটা দেখছি প্রথম, কালকেও তাই হলো আজকেও তাই। এবার ছেলে খাচ্ছে, কালকে সোয়াবিনের তরকারি, শাক ভাজা, স্যালাড ওই যে দিয়েছি, ও খাচ্ছে। কেন ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আজকে সকালে কিছু খায়নি, মুড়ি টুড়ি খায়নি। আসলে আমার মনে হয় কৌটোতে অল্প ঝুড়ি ভাজা ছিল, সেটা দেখে ও মুড়ি খায়নি, যে বাবার যদি ওটা লাগে বা কিছু, ওই কারণে আরও খায়নি আমার মনে হয়। তো যাকগে, তো এখনও খাচ্ছে, খেয়ে নিক। আর বসার তো জায়গা বুঝতেই পারো নেই একদম, এই যে দরজা আর এইখানে এইটুকু জায়গা, তো ওই জন্য তাড়াতাড়ি খাচ্ছে, তোর বাবা বসতে পারে। আজকে ও ভালো করে বসেছে, পাটা লম্বা করে, ওর বাবার থালা যেখানে থাকে ওর পাটা সেখানে দিয়েছে, একটু পাটা ছড়িয়ে বসতে পেরেছে আজকে। তো চলো ওকে তরকারি দিই। আজকের আমাদের রান্না বান্না এই যে ভাত, কালকের সোয়াবিনের তরকারিতে আমি একটু ধনে পাতা দিয়েছি, আর এই যে মাছ, আর এখানে আছে লাল শাক ভাজা, ছেলে খেয়েছে ওখান থেকে, ডাঁটা কুমড়ো আলুর তরকারি, আর এখানে হচ্ছে স্যালাড।
সব অর্ধেক অর্ধেক খাবার যায়।
এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই যে ছেলের তো খাওয়া দেখছো, এটা হচ্ছে বরের জন্য বেড়েছি, মানে মাছ ফাছগুলো ছেলে, আমার ছেলেও এখনো খাবে। তো চলো দিয়ে দিই। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালোই আছো। আজকে কি হয়েছে বলো তো, আজকে অনেক দেরি হয়ে গেছে, এখনো লাইভ বসতে আটটা পার করে গেছে। এখন অনেক কাজ আছে, অনেক কাজ বলতে গেলে বাসন মাজা, এখনো সবজির একটা ব্যাগ খালি করা, তারপরে সবজি মুদিখানা জিনিস লিখে দেওয়া বরকে, অনেক কাজ বাকি আছে। আজকে মুদিখানা জিনিস না আনলেই হবে না, আনতেই হবে।
বুঝেছো? সেই জন্যে বাসন মাজতে আর বর ডাকেনি। আমি না আজকে এত এত ক্লান্ত, মানে দু শুয়েছি, এত গা হাত পা ব্যথা করছিল, কিছুতেই একভাবে ঘুমাতে পারছি না, মানে কষ্ট হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তারপর যা একটু গভীর ঘুমিয়েছি, সত্যি বলতে আমার বর দেখে তো সারাদিন আমি এত কষ্ট করি, তখন আর ডাকে না। তারপর সন্ধে পড়েছে, বাধ্য হয়ে উঠতেই হয়। তো এখন তো সন্ধে অনেকটা দেরি করে পড়ে, আর একটু দেরিতেই উঠেছি, একটু মানে সন্ধে পার করেই উঠেছি আর কি। মানে আর মানে সবাই বলে যে রাত্রিবেলা দেরি করে ঘুমায়, মানে একটা দেড়টায় ঘুমায়, তারা সকালে আটটা নটা দশটায় ঘুম থেকে ওঠে। তো আমার তো সকালবেলা যত বড় বড় ব্লগার আছে, মন্দিরা ফন্দিরা যত আছে, না আমার অত দেরি করে উঠলে হবে না। ওই জন্য আমার এই দুপুর টাইমটা শুলে না আমার বর তখন আর ডাকে না, তখন আমি মানে শুয়ে একটু ঘুমিয়ে, রোজ ঘুমাই না এত দেরি অবধি, কিন্তু আজকে এতক্ষণ অবধি শুয়েছি, ঘুমিয়েছি, বুঝেছো তো। তো ঘুমিয়েছি, ডাকেনি। তারপরে উঠেছি, বাসন কোসন মাজতে, এখনো কাজ আছে। এখানে কীর্তন হচ্ছে মনে হয়, কীর্তনে আওয়াজে শোনা যাবে না। তো চলো বাসন কোসনগুলো মেজে নিই। আর মশাতে দেখছো কিলবিল কিলবিল করছে। তোমরা সাথে থাকো আর লাইক কমেন্ট শেয়ারগুলো করো তোমরা।
এই যে আমি বাসন মাজতে গেছি, এসে দেখছি বরমশাই সবজিগুলো গোছানো শুরু করে দিয়েছে, গোছাচ্ছে। তাই আমি বললাম তুমি রাখতে হবে না পরে। বলছে না তোমার তো আজকে এত বাজারের ব্যাগ বয়ে তোমার হাতে যন্ত্রণা করছে, যেহেতু আমার ঘাড়ে কন্ডোলাইসিস আছে সেহেতু ব্যাগটা অল্প করে বাজার করতে থাকি, আর ব্যাগটা তো বয়ে এ মাথা ও মাথা সে মাথা আমার ঘুরতেই হয় না, সেজন্য আমার কষ্টটা একটু বেশি হয়, বুঝেছো। তো এই দেখো সবজিগুলো সব একে একে গুছিয়ে দিচ্ছে, তো গুছিয়ে দিচ্ছে আমার খুব উপকারই হচ্ছে, না না বলবো না যে উপকার হচ্ছে না।
তো বন্ধুরা বর নিয়ে চলে এসেছে মুদিখানা জিনিস, যেটা আমাদের দরকার ছিল। ঝুড়ি ভাজাটা যে একদমই ছিল না, চাল, ঝুড়ি ভাজা, তেল, আটা, ময়দা। এখানে একটু আতপ চাল এনেছি, কেন বলো তো কালকেরে ই করবো, ওই কালকেরে ওই একটুখানি খিচুড়ি খাবো ভাবছি। তো এতটা আতপ চাল লাগবে না, থেকে যাবে অল্প এখান থেকে রাতে, তো অল্প একটু করবো আতপ চাল। আর এই একটু মুগ ডাল এনেছি, তবে সবটা না, অল্প অল্প দিয়ে করব। আর হচ্ছে তো বিশেষ কিছু আছে তো যতদূর সম্ভব শনিবার আমাদের নিরামিষ। বর অনেক দিন ধরে রাইস খাবে বা বলছিল, ছেলে বিরিয়ানি বলছে, তো সবারটা তো পূরণ করা আমার পক্ষে সম্ভব না। দেখো সব পয়সা আজকে প্রচুর পয়সা খরচা হয়ে গেছে আজকে, মানে সবজি বাজারে গেছে, গ্যাস এসেছে, মুদিখানা জিনিস এসেছে। এবার হচ্ছে পরশুদিন দোল আছে, এবার দোলেতে তোমার কি বলে দোলের দিনেও তো লোকে ভালো, আমাদের জানি না হবে কি না কি হবে, তো পয়সা কড়ি কি কতটা কি আছে বাজার টাজার করে এনে তারপরে হিসাব করে তারপরে যদি মাংস হলো ভালো, না হলো আরো ভালো। আজকের যা খরচা হলো মনে হয় সারা সপ্তাহের পয়সা সব আজকেই বেরিয়ে গেল। তো এইটুকুনি চারশো চাল আছে এখানে, চারশো চাল এনেছি। তো এইটুকুনি আমি তো খাই না, ছেলের আর বরের হলেই হবে। তো বিরিয়ানি এখন হবে না, কেন বিরিয়ানিটা একটু খরচা বেশি। বিনস আর ক্যাপসিকামের দাম কম, গাজর নিইনি আমি, গাজরের দরকার নেই। বিনস ক্যাপসিকাম এগুলো দিয়েই হচ্ছে রাইস বানিয়ে দেবো একটুখানি বরকে, ঘি সাদা তেল যা আছে সেই দিয়ে। ঘি নেই আমার, তোমরা তো জানো ঘিয়ের কোটো একদম চাচা পচা, তো ঘি দেখি আনার কথা। তো মুদিখানা জিনিস আনা হলো, গ্যাস আনা হলো, সব আনা হলো, তো পুরো পয়সা সপ্তাহের পুরো টাকাটাই আজকে একদিনেই শেষ হয়ে গেল, মানে খরচা হয়ে গেল। কিন্তু একদমই কিছু নেই। বর এক্সট্রা কাজ করেছিল, সেটা দিয়ে সেটা ছিল বলেই গ্যাস তুলতে পারলাম, বরের সাইকেল সারাতে পারলাম, এই কাজগুলো করতে হয়। আমার কালকে ওষুধ আনতে পারলাম, বর এক্সট্রা কাজ না করলে এগুলো হতো না। তো অনেকগুলো টাকা এই সপ্তাহে খরচা হয়ে গেছে। তো এতগুলো টাকা কিসের জন্য হয়েছে তো তোমাদের সব বললাম। এগুলো লাগতোই, এই জিনিসগুলো লাগতো সপ্তাহে খেতে, কিন্তু এগুলো কিনতেই হতো। তো দেখা যাক, তো এখনো রুটি হয়নি, সাড়ে দশটা বাজে। আর কদিন ধরে ছেলের পরীক্ষা বলে আমি মানে শর্ট ভিডিও করতে পারছি না, আপলোড দিতে পারছি না। কালকে ছেলের পরীক্ষা শেষ হবে, তারপরে করব। কমেন্টও হয়তো ভালো করে রিপ্লাই করতে পারছি না, কারণ একটু সময় করতে পারছি না আর কি, যেহেতু আমাকে স্কুলে যেতে হচ্ছে। আর কথা বলছি তোমাদের সাথে, আমার পিছনটা পুরো মশা খেয়ে নিচ্ছে। তো অবশ্যই রিপ্লাই করব তোমাদের, তোমাদের সেদিকে চিন্তা নেই। তো দেখা যাক, তো তোমরা এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। আর চলো আটা মাখি আর এগুলোকে জায়গায় পোস্ট করি। খাওয়া দাওয়া শেষ কমপ্লিট, ছেলে বিছনা ঝেড়ে দিয়েছে, আর এখন শোয়ার পালা। আর ডাটা কুমড়ো আলুর তরকারিটা ভীষণ টেস্ট হয়েছিল না শোনা, এক কড়াই তরকারি করেছিলাম, এইটুকুনি তরকারি আছে এখনও। তো কালকে রান্না করব শাক আর শুক্তো, ভেবেছি তো এখনও তাই, আর মাছের ঝোল করব। তো দেখা যাক কি হয়। তো চলো, ওই শেখরগুলো এখন হাতে পরি না, এখন ওই কোমরে পরি। তো কোমরেও এত চুলকায় বলার কথা না। তো কালকে ছেলের পরীক্ষাটা শেষ হলে বাবা বাঁচি নিশ্চিন্ত হই, জানো তো, আর ভাল লাগছে না। কাল ছেলে হচ্ছে, কাল আবার ওই পরশু দিন দোল আছে, কালকে আবার ওই হোলিকা আছে, কালকে আবার বৃহস্পতিবার আছে, কাল সকালে পুজো টুজো দেওয়ার আছে। বরকে বলেছিলাম ফুল আনতে, বর ভুলে গেছিলো, পর থেকে আবার যাচ্ছিলো, মানে তোমায় আর যেতে হবে না, কালকে সকালে নাহলে ছেলে এনে দেবে। তো চলো আজকের মতো বিদায় জানাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো তোমাদের ভালোবাসায়। তো tata, bye bye, good night. পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায় জানাই, টাটা।